সেটা আমি বলতে পারবো না আমি আসলে শুরুর থেকে বলেছিলাম আমি আসলে কি চাই আমি কি বানাতে চাই আমি শুরু থেকে বলছিলাম এমন একটা সিনেমা বানাবো যেটা আসলে ইন্টারন্যাশনাল সিনেমাকে রিপ্রেজেন্ট করতে পারে আর কি আমাদের দেশের সিনেমা হিসাবে তো দর্শক কিন্তু সেটা বলছে এবং আমি বারবারই বলছি আমি একটা কমার্শিয়াল সিনেমা বানাচ্ছি আসলে এটা একটা এন্টারটেনিং সিনেমা আপনারা দেখবেন হাসবেন হাততালি দেবেন এবং এনজয় করবেন এবং শেষে একটা ভয়ঙ্কর টুইস্ট নিয়ে বাসায় যাবেন এবং ওয়েট করতে থাকবেন কবে তুফান টু আসবে টুয়েট স্কিপ্ট দেখা শুরু হয়ে টু এথ টু আমরা লেখেই তুফান ওয়ান বানিয়েছি এবং আমরা তুফান টু বানাবো আমরা প্ল্যান করে করেছি মানে হুট করে ডিসিশন হয়নি যে আজকে আচ্ছা কাজ করে তুফান টু বানায় ফেলি আসলে সতী ভাই চঞ্চল ভাই সজিত খান এর সঙ্গে নিশোকের রাখার কোনো চ্যালেঞ্জ আপনারা নেবেন কি দেখা যাক টুতে আরও অনেক বড় জম থাকতে পারে এর থেকেও বড় জন্ম থাকতে পারে কারণ তুফান পার্ট ওয়ান যেই লেভেলের ক্রেইস ইনশাআল্লাহ তুফান পার্ট টু আরও ভয়ঙ্কর লেভেলে পেজ হবে ইনশাল্লাহ সেটা বলতে পারবো না দেখি দেখা যাক কি হয় যখন আমরা প্রপারলি রেডি হব তখনই বানাবো দশ ধোকা দিতে চাই না আপনারা জানেন পরাণ তখন আমি করেছি একটু বেটা করার চেষ্টা করেছি সুরঙ্গ এর থেকে একটু বেটা করার চেষ্টা করেছি তুফান তা আমি চেষ্টা করছি আমার সাধ্য মতো চেষ্টা করার আপনারা আমাদের দোয়া করবেন আপনারা পাশে থাকবেন দেখেন আমি কিন্তু একটা ডিরেক্টর যে কিনা প্রতি বছর করবার যদি একটা সিনেমা দিয়ে যাচ্ছি এবং যে সিনেমাতে মানুষের ঢল নামছে তো আমরা কিন্তু ট্রাই করছি তো আপনারা যদি আমাদের পাশে থাকেন ভালোবাসা দেন আরও সামনে কাজ করার আগ্রহ পাবো তো আমাদের তো সবারই ভুল হয় তা আমি যাবো যেহেতু সিনেমার অবস্থা ভালো না একটা দুটা সিনেমা ব্লকবাস্টার হচ্ছে ভালো হচ্ছে আপনারা সবাই পাশে থাকেন আমরা মানুষ মাত্র ভুল বিভিন্ন ভুল হতে পারে তুফান যেই লেভেলের গেছে আমরা আশা করব এটা আরও অনেক বড় লেভেলের জায়গায় যাবে এবং বাংলাদেশের অলরেডি যে আমাদের হল মালিকরা বলেছে হল অ্যাসোসিয়েশনরা বলেছে ডিস্ট্রিবিউটাররা বলেছে যে যেই সেল হয়েছে এক সপ্তাহে বাংলা সিনেমার ইতিহাসে এরকম সেল ওরা কোনো দিন দেখে নাই প্রতিদিনই হচ্ছে এবং আজকে যেখানে সিনেমা প্লেক্সে দাঁড়িয়ে আছেন সেই সিনেমা প্লেক্সে কিন্তু কোনো টিকিট নাই অথচ এখন কিন্তু ছুটির দিন না মানে কর্মদিবস তো এটা একটা বিরাট বড় রেকর্ড সব থেকে বেশি সংখ্যক শো চলছে তো দর্শক দিকে অনেক অনেক ভালোবাসা আপনাদের অনেক অনেক ভালোবাসা আপনার সিনেমা দেখেন আজ যে তুফান নিয়ে কথা বলবো আর কিছু যাই তো এটা খুবই কষ্টদায়ক আমরা দোয়া করি আল্লাহ কাছে সিলেটে যেন খুব তাড়াতাড়ি বন্যাটা দূর হয়ে যায় আমি শুনেছি তারা খুব কষ্ট করে সিনেমা দেখেছে তো বাট সারা বাংলাদেশের মানুষের মতো তারা দেখতে পারে না যেহেতু তাদের বন্যা তা আমরা সবার কাছে তোয়া চাই সিলেটের মানুষের জন্য তারপরে হাউসফুল ছিল যেটা আমি শুনেছি এবং রাতের শোও ছিল মানে লেট নাইট শোও চালাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ যখনই একটা সিনেমা পৃথিবীর যে কোনো কিছু যখনই কোনো সিনেমা হাইপ এখানে থাকবে তখন এটা সমালোচনা হবে এটা পৃথিবীর যে কোনো সিনেমা নিয়ে এটা এনিমেলের ক্ষেত্রে হয়েছে জাওয়ানের ক্ষেত্রে হয়েছে পুষ্পার ক্ষেত্রে হয়েছে তো যখন এক কোটি মানুষ প্রশংসা করে আর বিশ জন মানুষ সমালোচনা করে সেটাকে আসলে আমরা ধরলে সে এক কোটি মানুষকে অপমান করা হবে তো আমরা যারা সমালোচনা করতে তাদেরকে শ্রদ্ধা জানাতে চাই আপনাদেরকে ভালোবাসা সামনের দিকে চেষ্টা করব আমরা আলো ভালো ছবি বানানোর জন্য আবারও বলে দিচ্ছে আপনাদেরকে আমাদের সিনেমার একদম লাইট জ্বালাবেন তাহলে সিনেমাটা দেখেন আবার নিউজ করেন না না আপনাদের কিন্তু সিনেমাটা দেখতে হবে সিনেমা কিন্তু চালাবে না আপনারা দেখেন আপনাদের ভালো লাগে আর আপনাকে জানান প্লিজ আপনার খুশি হবেন